নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। বর্ণমালা, বর্ণমালা আজকে শিখব। বর্ণমালা বাংলা ভাষায় বর্ণমালা কাকে বলে? বর্ণমালা অর্থাৎ অনেকগুলো বর্ণ নিয়ে একসঙ্গে তাদেরকে বর্ণমালা বলি, আর প্রত্যেকটাকে এক একটাকে বর্ণ বলি। বর্ণ কখন বলবো? যখন লেখার আকৃতিতে বর্ণ অক্ষর, আর যখন ওটাকে উচ্চারণ করব তখন শব্দ বলি। তার মানে বর্ণের লিখিত রূপ হচ্ছে অক্ষর, আর উচ্চারণ রূপ হচ্ছে শব্দ। বর্ণমালা বাংলা ভাষায় দুই প্রকার, দুই রকমের বর্ণমালা আছে। একটা স্বাধীনভাবে উচ্চারণ হয়, একা একা উচ্চারিত হতে পারে, সেই সব বর্ণকে স্বরবর্ণ বলবো। স্বরবর্ণ। স্বরবর্ণ কোনগুলো? যে বর্ণমালাগুলো স্বাধীনভাবে উচ্চারণ করতে পারে, একা একা উচ্চারিত হয়, অন্য কোনো বর্ণের সাহায্য ছাড়াই উচ্চারিত হয়। যেমন অ, আকা, হ্রস্বই, দীর্ঘ, হ্রস্ব, দীর্ঘ, ঋকার, একার, ঋকার এখানে লিখছি না, ঐকার, ওকার, ঔকার। দেখো এখানে সব কিন্তু একা একা উচ্চারণ হচ্ছে, কোনো কোনো বর্ণ নিয়ে উচ্চারণ হচ্ছে না। এখানে দেখি এই দুটো বর্ণ, ঐকার, ঐকারটা দুটো বর্ণ নিয়েই উচ্চারিত হচ্ছে, ঐকার। অকারযুক্ত হ্রস্ব ওই, ঐকার হচ্ছে, ওকার, অকার যুক্ত হ্রস্ব ঔ। এখানে আমরা কিন্তু এই স্বরবর্ণের মধ্যে থেকেই পাচ্ছি অকার আর হ্রস্ব, অন্য কোনো এই এর ছাড়া অন্য কোনো এখানে বর্ণ ব্যবহার না হয়েই উচ্চারণ হচ্ছে। ঔকার, এটা যুক্ত বর্ণ, অকার যুক্ত হ্রস্ব মিলে ঔকার, এগুলো কিন্তু সবই স্বরবর্ণ। ঠিক আছে, এবার আমরা 2 নম্বর যাব। বর্ণমালা দুই প্রকার, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। এবার আমরা ব্যঞ্জন বর্ণ দেখি। 2 নম্বর ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ যেসব বর্ণ স্বরবর্ণ নিয়েই উচ্চারিত হয় সেই সমস্ত বর্ণকে ব্যঞ্জন বর্ণ বলি। যেমন ক, খ, এগুলো, গ, ঘ, চ, এইগুলো। দেখো এখানে ক, কর সঙ্গে অ উচ্চারণ হচ্ছে, ক। খ লিখি, খর সঙ্গে এও অ উচ্চারণ হচ্ছে। যদি মো লিখি, মো যুক্ত সেও স্বরধ্বনি উচ্চারিত, যুক্ত হয়ে উচ্চারিত হচ্ছে, মো। এ হলো, এ হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আমরা তাহলে ব্যঞ্জন বর্ণ এখান থেকে আমরা চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত মোট কটা ব্যঞ্জন বর্ণ আছে? ব্যঞ্জন বর্ণ টোটাল 40টি, আর স্বরবর্ণ লিকারটা বাদ দিলেই 11টা। এই হলো স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।